নিশ্চয় মানুষের মধ্যে ইব্রাহিমের সবচেয়ে নিকটবর্তী তারা, যারা তার অনুসরণ করেছে এবং এই নবী ও মুমিনগণ। আর আল্লাহ মুমিনদের অভিভাবক। কিতাবীরা একদল কামনা করে যদি তারা তোমাদেরকে বিপথগামী করতে পারত, কিন্তু তারা নিজেদেরকে ছাড়া অন্য কাউকে বিপথগামী করছে না, অথচ তারা অনুভব করতে পারে না। হে কিতাবীরা, তোমরা কেন আল্লাহর নিদর্শনসমূহের সাথে কুফরী করছ, অথচ তোমরাই তার সাক্ষ্য দিচ্ছ? হে কিতাবীরা, কেন তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করছ এবং সত্যকে গোপন করছ, অথচ তোমরা তা জানো? আর কিতাবীদের একদল বলে, মুমিনদের উপর যা নাজিল করা হয়েছে তোমরা তার প্রতি দিনের প্রথম ভাগে ঈমান আনো আর শেষ ভাগে তা কুফরী করো, যাতে তারা ফিরে আসে। আর তোমরা কেবল তাদেরকেই বিশ্বাস করো যারা তোমাদের দ্বীনের অনুসরণ করে। বলো, নিশ্চয়ই আল্লাহর হেদায়েতই হেদায়েত। এটা এই জন্য যে কোনো ব্যক্তিকে দেওয়া হবে যেই রূপ তোমাদেরকে দেওয়া হয়েছে, অথবা তারা তোমাদের রবের নিকট তোমাদের সাথে বিতর্ক করবে। বলো, নিশ্চয়ই অনুগ্রহ আল্লাহর হাতে, তিনি যাকে চান তা দান করেন, আর আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ। তিনি যাকে চান তার রহমত দ্বারা একান্ত করে নেন, আর আল্লাহ মহা অনুগ্রহের অধিকারী। আর কিতাবীদের মধ্যে এমন ব্যক্তি আছে, যদি তার নিকট তুমি অঢেল সম্পদ আমানত রাখো, তবুও সে তা তোমার নিকট আদায় করে দেবে। এবং তাদের মধ্যে এমন ব্যক্তিও আছে, যদি তুমি তার নিকট এক দিনার আমানত রাখো, তবে সর্বোচ্চ তাগাদ ছাড়া সে তা তোমাকে ফেরত দিবে না। এটি এই কারণেই যে তারা বলে, উম্মতীদের ব্যাপারে আমাদের উপর কোনো পাপ নেই, আর তারা জেনে শুনে আল্লাহর প্রতি মিথ্যা বলে। হ্যাঁ, অবশ্যই যে নিজ প্রতিশ্রুতি পূর্ণ করে এবং তাকওয়া অবলম্বন করে, তবে নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদের ভালোবাসেন। নিশ্চয়ই যারা আল্লাহর অঙ্গীকার ও তাদের শপথের বিনিময়ে খরিদ করে তুচ্ছ মূল্য, পরকালে এদের জন্য কোনো অংশ নেই। আর আল্লাহ তাদের সাথে কথা বলবেন না এবং কিয়ামতের দিন তাদের দিকে তাকাবেন না, আর তাদেরকে পবিত্রও করবেন না, এবং তাদের জন্য রয়েছে মর্মান্তিক আযাব। তাদের মধ্যে একদল রয়েছে যারা নিজেদের জিহ্বা দ্বারা বিকৃত করে কিতাব পাঠ করে, যাতে তোমরা সেটা কিতাবের অংশ মনে করো, অথচ সেটি কিতাবের অংশ নয়। তারা বলে, এটি আল্লাহর পক্ষ থেকে, অথচ তা আল্লাহর পক্ষ থেকে নয়। আর তারা আল্লাহর উপর মিথ্যা বলে, অথচ তারা তা জানে।